ইয়েস ভাইয়া, ক্লাসিক। ওকে, ওই যে এদিকে ভাইয়ারা আছে, দেখাই দিবে।
এত চাপাই দিয়েন না,
কেন
যা যাবো না তাহলে আমার।
না দেখা দিলে খুঁজবে কেমনে মাল?
এখন তো দেখা যাইতেছে ওইটা লিখতেছে, এখন আপনি যেমনি রাখতেছেন পর তো দেখা যাবে।
কি দেখা যায় না?
এটা
আর রায়ন আপনার জন্য বসি।
এই যে ভাইয়া, এই যে ভাইয়া দেখাই দিই। এই বাচ্চা দেখো তারপরে
ওইদিকে সরা। দেখা এলে এটা কালার 1 2 3 4
হ্যাঁ,
বাস হয়েছে, রাখ। আচ্ছা, একটা কালার হয়েছে, এমন লাগবে না। বুঝবেন হয়েছে কিনা? হ্যাঁ,
না না না, নেট সমস্যা।
এই ফ্যানটা কি চলে আলাদা সুইচ না? না না,
আলাদা না, উপর থেকে বন্ধ কর।
হ্যাঁ
রিয়াজ ভাই থাকলে।
আচ্ছা আচ্ছা, চলো বসে। কয়জন আছে দেখ। ও
ইবি
এটা এই ইয়ামিনটা কেন? আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরের জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দাঁড়াও, আজকে আমি দেখাবো প্রথমেই একটু দামি ব্যাগগুলো এবং সেগুলোর মধ্যে অফার থাকবে, যেগুলো কিসবিলা ব্যাগ নতুন এসছে আজকে, নতুন আজকে কিসবিলা ব্র্যান্ডের এই মডেলটা। কার্ড আছে, এই যে কিসবিলার লোগো আছে, এবং দেখেন এখানে দেখেন একটা এইভাবে একটা ম্যাগনেট আছে এবং এখানে একটা পার্স আছে। এই পার্সটার ভিতরে ডবল পকেট আছে, একটা দুইটা, এবং এখানে লং বেল্ট আছে। এটা কিসবিলা ব্র্যান্ডের কোম্পানির একটা ব্যাগ আছে, এটা রাখার জন্য। 3200 টাকা ছিল, আজকের অফার থাকবে মাত্র 2200 টাকা। আজকের অফার 2200 কিসবিলা ব্র্যান্ডের। বাংলার বুকে কোথাও কিসবিলার ব্র্যান্ড এই দামে পাবেন না। এটাই Suchona Cosmetics এর চ্যালেঞ্জ করা দাম থাকে। ব্ল্যাক কালার ঢোকাও। এটা হলো অরেঞ্জ কম্বিনেশন, ব্রাউন কালার এবং পিঙ্ক কালার।
স্কাই কালারটা তো বাড়ি
এই চারটা কালার পেয়ে যাবেন 2200 টাকা। বড় পার্স আছে কিসবিলা ব্র্যান্ডের, 100% বাইরের কোনো লোকাল প্রোডাক্ট না। আপনি চাইলে সার্চ দিয়ে নিতে পারবেন, কোম্পানি সব কিছু চলে আসবে। এবার দেখেন এইটার কালার আছে দুইটা, 2500 টাকা। এটাও কিসবিলা ব্র্যান্ডের বড় পার্স আছে, এটারও দুইটা কালার আছে এবং বড় পার্স আছে একটা বড় পদর কি রে বড় পার্স?
ওই পার্স পেয়ে গেল, পার্স আছে তো ওই পার্স
এই আমিন, এটার পার্সটা কোথায়?
কি
পার্স
আছে নাই থাকার কথা তো
এর নাই তো। আচ্ছা পরে দেখো, আমি পার্স দেখাই দিব। 2500 টাকা।
বললাম তো তখনই আইছে।
এই যে 2500 টাকা। এই আমি পার্সটা দেখাই দেবো, ওই পার্সটা হয়তো ভিতরে আছে। এই যে পার্স সহকারে 2500 টাকায় পাবেন কিসবিরা ব্র্যান্ডের এই ব্যাগটা। দুইটা কালার আছে, দাও ওদিকে দাও, এত পাকলা করে রাখলাম কামাবো। এবার দেখবেন এই ব্যাগটা, এটাও কিসবিলা ব্র্যান্ডের, দুইটা কালার আছে, এটাও পেয়ে যাবেন 2500 টাকা আজকের অফার প্রাইস। এখানে পুশ করলে এটা খুলবে।
ক্যামেরাটা দেখো রিসার্চ মধ্যে ডিসপ্লে দেওয়া হয়েছে, তোমাকে ছবি দাও না নাকি পাটা ওদিকে ঢুকে রাখছো?
এই যে দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল এটার সঙ্গে লাগানো আছে, কালার আছে দুইটা, ব্ল্যাক কালার
আওয়াজ আওয়াজ।
এই তাকাও, আমার দিকে তাকাও,
এবং অ্যাশ কালার। পেয়ে যাবেন মাত্র
ক্যামেরাটা এরকম থাকবে, কথা এরকম
2500 টাকা। ঢোকা দিকে 2500 টাকায় পাবেন এই ব্যাগটা। এটা ওখানে। এবার আমি দেখাবো আরেকটা ব্যাগ। এই ব্যাগটা এটাও নতুন আসছে, এটার দাম থাকবে 2800 টাকা ছিল, আজকের অফার 2300 টাকা। শুধুমাত্র দুইটা কালার, একটা কালারের দুইটা মডেল, একটা কালারের দুইটা মডেল, খুবই কোয়ালিটি। দুইটা চেম্বার, তিনটা চেম্বার, সামনে পকেট আছে, সাইডে পকেট আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন 2300 টাকা। এই ব্যাগটাও সেম অফারে থাকবে 2300 টাকা। এটাও আপনি এইভাবেও নিতে পারবেন, এদিকে কাজ করা এইভাবেও নিতে পারবেন, কারণ লোগোটা দুই দিকেই লাগানো আছে।
ওর কাছে দাও।
এটা পেয়ে যাবেন 2000 টাকা। এটা আগেরটা 2300 টাকা, মডেল আলাদা, হ্যাঁ খেয়াল রাখবেন। এবার দেখবেন এই ব্যাগটা 1800 টাকা ছিল, এটা একদম ইনটেক, দেখেন একদম ইনটেক লোগো আছে। এবং দেখেন আমি ওয়ালাইকুম আসসালাম আছি আলহামদুলিল্লাহ। চেম্বার আছে তিনটা এবং পকেট আছে,
এটা কাটবেন তো?
ওই ওখানে কাট। এখানে দেখেন এই যে কোম্পানির ব্যাগ আছে, এই যে কোম্পানির ব্যাগ আছে এবং পকেট আছে দুইটা। আজকের অফার মাত্র 1200 টাকা। একটা কালার এবং দুইটা কালার মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইজে। সরাও, এই ব্যাগটা পাবেন মাত্র 1200 টাকা, শুধুমাত্র একজন, এটার নেই একজনই পাবেন 1200 টাকায় এই ব্যাগটা। কি ব্যাগ? দেখায় যে ওই যে ওখানে আছে, নামা অসুবিধা কি?
না, এটা দিই,
অন্য মাল দে,
পিছনে গ্লামারের পিছনে ওই যে বার্গেন্ডি কালার, যে হোয়াইট কালার পিছনে একদম।
এটা লিও, এটা লাও, তুমি রাখো এটা রাসেল ব্যাগটা দিয়ে এটা লাও।
আরে মাল দে। বন্ধের আগে মনে করবি আমি সবার একটা কথা বলবো কি জানি, এটা মনে করাই দিবা। এটা আমরিন ব্যান্ডের, ইম্পর্টেন্ট কথা, হ্যাঁ আমরিন ব্যান্ডের। এটা দেখেন এইভাবে খোলা যাবে এবং দেখেন এখানে তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে। এবং দেখেন ভিতরে এটা রাখার জন্য ব্যাগ আছে এবং পকেট আছে এখানে। এখানে 2500 টাকায় পাবেন এই মডেলের দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন 2500 টাকা আজকের অফারে।
ভাই ওই কালোটা দাও তো, কালোটা দাও ভাই, এনে যে ডিসপ্লে আছে খুলে দেয় একটু।
এই ব্যাগটার মাল নেই, টোসোকো ব্র্যান্ডের একটা কালার আছে,
কালো 2000 ব্যাগটা খুলে দেখান। 2000 কোনটা দিচ্ছেন কালো?
এটা হলো একটা কালার পাবেন আজকের অফার প্রাইস মাত্র 2000 টাকা। যিনি কালো ব্যাগটা খুলে যাচ্ছেন আমি দেখাচ্ছি আপনাকে, এই দেখেন এটার হলো তিনটা চেম্বার। এবার দেখবেন ভিতরের অপশনটা, ভিতরও পকেট আছে, এখানে একটা, এখানে একটা, এবং লং বেল্ট আছে ভিতরে, ভিতরে লং বেল্ট আছে প্যাটার্নের। আগুন এবং বেলের ছাড়া এই ব্যাগ নষ্ট হবে না, মনে রাখবেন।
রূপা সালাম দিছে, কেমন আছেন?
2000 টাকা।
ব্যাগের রিভিউ দিছে।
ওয়ালাইকুম আসসালাম। যে মামনি ব্যাগের রিভিউ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই ব্যাগটার দুইটা কালার আছে, লাইট ডিপ কালার দুইটা, এটাও আপনারা অফার প্রাইজে পাবেন আজকের অফারটা। নাম্বার কি রে?
বিটি হইব নাম্বার দেখেন।
এই দেখেন, এটা রাখার জন্য ব্যাগ আছে, লং বেল্ট আছে দুইটা, একটা শর্ট একটা লং, পেয়ে যাবেন। ভিতরও চেম্বার আছে, পকেট চেম্বার দুইটা, পেয়ে যাবেন মাত্র মাত্র
দিছি দিছি।
দিলে মাত্র 1800 টাকা। দুইটা কালার 1800 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। এবার দেখবেন এই ব্যাগটার কালার আছে চারটা, তিনটা চেম্বার আছে, এই যে তিনটা চেম্বার আছে, আরে দিত আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পকেট আছে, এটা লং বেল্ট ভিতরে আছে, পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, এখানে একটা ফেন্ডির মাল আছে, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এবার দেখবেন আমরিন ব্যান্ডের এই ব্যাগটা, বিটি নাম্বার ছিল
বিটি নাম্বার দিকে দেওয়া ছিল।
1800 টাকায় পাবেন, 2600 টাকা ছিল, 1800 টাকায় চারটা কালার, 1800 টাকায় পাবেন এই ব্যাগটা।
দুইটাই কালার সেম প্রাইসই তো।
এই দেখেন ডবল চেম্বার, ভিতরও চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, লং বেল্ট আছে।
ক্লাসের সবগুলাই সেম প্রাইস,
একটা কালার, দুইটা কালার, 1800 টাকা আজকের অফার প্রাইস।
নাম্বার করে যাইব না,
এবার দেখবেন ফেন্ডি ব্র্যান্ডের এই ব্যাগটা, কালার আছে, এটা কি অন্য কালার দিই? এইটার তো আরো কালার ছিল, দিছে?
এটা অনেক দুইটা কালার। বলা লাগবে না বোন, আমার তো
আচ্ছা, দুইটা কালার আছে। ভিতরে দেখেন এখানে পকেট আছে এবং এখানে দেখেন
আরো কিনতে পারবেন,
লং বেল্ট আছে, পকেট।
আল্লাহ বাঁচায় রাখলে আপনার মেয়েও
10টার মতো ব্যাগ নিয়েছি, সবগুলোই সুন্দর কোয়ালিটিও ভালো।
ধন্যবাদ মামনি রিভিউ দেওয়ার জন্য। তবে আঙ্কেলের লাইভটাকে একটু একটু দয়া করে লাইভটাকে শেয়ার করে দেন, লাইভটাকে লাইক শেয়ার করে দেন। এটা
কথা আগে পরে
ফাইনাল। এখানে তো এই দাম বলছে, অন্য দোকানে এর চেয়ে 300 টাকা বেশি হবে। একটা কালার, দুইটা কালার মাত্র 1200 টাকা। 1200 টাকা পাবেন ফেন্ডি ব্র্যান্ডের এই ব্যাগটা। এই ব্যাগটার আছে দুইটা কালার, দুইটা কালার আছে দেখেন। এটার ভিতরে এই দেখেন চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে। এটাও 2000 টাকা ছিল, পাবেন মাত্র 1200 টাকা। একটা কালার, এই দুইটা কালার 1200 টাকা। আমরিন ব্র্যান্ডের এটা শুধু একটা কালার আছে দেখে 1500 টাকা। একটা কালার আছে 1500 টাকায় পেয়ে যাবেন এটা। আর এটা পেয়ে যাবেন না, দেখতেছি কাস্টমার পরে যে 9:30 বন্ধ করতে গেছি গেট। এটা একজন পাবেন এলএলবি ব্র্যান্ডের 2000 টাকা শুধুমাত্র একজন। এই ব্যাগটার দাম ছিল 2500, কিসবিলা ব্র্যান্ডের শুধুমাত্র একজন পাবেন 2000 টাকা, টিয়া কালার এই ব্যাগটা। চাপা এই অন্যমালান চায় থাকিস না। এটা দেখেন চ্যানেল ব্যান্ডের তিনটা চারটা কালার আছে। নাম্বারটা দেখো তো, বিকেনা কত ছিল?
বিআই নাম্বার
এটার
এটা ডাবল
দাম ছিল 2000, না হলে উঠাই দিব। একটা কালার, দুইটা কালকা উঠাই করো, দুইটা কালার, এই তিনটা কালার, এই চারটা কালার। আজকের অফার 2200 টাকা। এই ব্যাগটা পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ অন্যমালান, এর নাম্বার কি?
করছে।
নাম্বার BY দেওয়া আছে।
এইটা দেখেন, এদিকে এইটা দেখেন, এটার একটু আলাদা স্টাইল, এই জিনিসটা কিন্তু একটু আলাদা স্টাইল। এটা পিতলের দিয়ে করা, পিতলের দিয়ে করা। এবং এটা হলো এই যে এরকম টান দিলেই খুলবে। এবং এখানে দেখেন, এখানে দেখেন পকেট আছে, এখানে পকেট আছে, লং বেল্ট আছে। নাম্বার কি?
ATM
মাত্র 1600 টাকা। একটা কালার,
মাঝখানে একটা গোল্ডেন
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1600 টাকায় পাবেন তিনটা কালার। ওটা নতুন কাটি গেলাম। আচ্ছা
মামার হাতে দাও।
এই ব্যাগটা দেখেন, LLB ব্র্যান্ডের, দাম ছিল 2300 থেকে 2500 টাকা। আজকের অফার দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। 1500 টাকায় পাবেন এই ব্যাগটা, 1500 টাকায় পাবেন এই ব্যাগটা। তিনটা চেম্বার, তিনটা চেম্বার এবং লং বেল্ট আছে। একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা। এবার দেখবেন এটার একটা কালারই আছে, তিনটা চেম্বার, এটাও পেয়ে যাবেন মাত্র 1500 টাকা LLB ব্র্যান্ডের। এটা পেয়ে যাবেন LLB ব্র্যান্ডের, শুধু একটাই কালার, আজকের অফার 1500 টাকা। দ্রুত করো, জেরে জেরে আছে। মোল্লা গেছে গা কইখানে?
আচ্ছা
কেমন গেলে আর কাম কি ওই জায়গায়? এখানে লাইভ হইতেছে, ওখানে গেছে গেলে গা।
মাল্টি কালার দুটো
এটার কালার আছে তিনটা, LLB ব্র্যান্ডের 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকায় পাবেন এই ব্যাগটা। এই অন্যগুলা দ্রুত কর। এই ব্যাগটার কালার আছে দুইটা, দুইটা কালার আছে LLB ব্র্যান্ডের, এ একটা কালার এবং এ একটা কালার।
কালার
পেয়ে যাবেন মাত্র, ঠিক আছে, মাত্র মাত্র পেয়ে যাবেন, রাখো, মাত্র 1500 টাকায় এই ব্যাগটা, দুইটা কালার।
কত?
এটার আছে ডেভিড জুনের, ডেভিড জুনের থাইল্যান্ডের ফেব্রিক, এটা ফাটবে না।
এটা দুইটা করতে পারলাম না।
কালার আছে দুই তিনটা, পেয়ে যাবেন
এই কত নাকি আগে পরে
1000 টাকা।
কি করবা লাইফ এমনি হইতেছে, কি করবা তুমি?
কি সে
লাইফ শেষে প্রাইস যেটা জিগানোর কথা পরে জিগালে শেষ, লাইফ দেখতে পাবো।
কি আমার একটা কালার,
কথা আগে পরে আস্তে আস্তে, কারণ কি আপনার লাইফে যদি দাম সমস্যা হয় তা পেয়ে নক করে রাখতে
ওটা আগে পরে হয়তো নেটের জন্য হইতে পারে, তবে টেনশনের কোনো কারণে আমি যেটা দাম বলে দিব ওইটাই হবে। আপনার আগে পরে দেখবেন, না হলে আপনি স্ক্রিনটা পাঠাবেন, আমরা সাথে সাথে আপনাকে বলে দিব। আপনার থেকে আমাদের 10 পয়সা বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা খেয়াল রাখবেন। এটা Suchona Cosmetics, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকায় এই ডেভিড জুনের এই মডেলটা একটা, বাকিটা তিনটা। অন্য কিছু ঠিক আছে। ওই যে গোল্ড আনছে না, তিনটা কালার ডালো, সামনে নিচে তিনটা কালার। হ্যাঁ রে দে, এটা পাবেন বড়টা 2200 টাকা। এটা
কোন কালারটা বেশি হয় বিস্কিটটা?
এ একটা কালার এবং এ একটা কালার পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা, এই নাম্বার কি,
বিক্রি দিয়ে দেন, বিক্রি দেওয়া আছে।
1500 টাকায় পাবেন, চারটা কালার, পেস্ট কালার, অত্যন্ত সুন্দর ব্যাগ। এ একটা কালার,
ব্ল্যাক আছে, ব্ল্যাকটা ইনটেক করতে
এ একটা কালার, ব্ল্যাকও আছে, এ একটা কালার এবং এ একটা কালার। মার্গারি বন্ধ করেন। এই কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা, পেয়ে যাবেন 1500 টাকা। আমরিনের ওখানে দুইটা মাল আছে, ওইটা লও। এই ব্যাগটা একটাই আছে, যারা নিতে চান 2000 টাকায় নিতে পারবেন। এটা
কার ভাই?
এই ব্যাগটাও একটাই আছে, যিনি নিতে চান 2000 টাকায় পাবেন একজন। এটা লো, এটার কালার কি আছে গেল, এইটা
কোনটার কালার? আলিতা না এটা?
এটা তো দেখাইছি পিসবিলা। এটার দেখেন একটা কালার আছে, পেয়ে যাবেন 2000 টাকা, 2500 টাকা ছিল। এটাও 2000 টাকা, পার্পেল কালার, একজন নিতে পারবেন।
আলিতা, আলিতার নাম্বার কত এটা?
নাম্বার কি? আলিতা ব্যান্ডের, হ্যাঁ,
মিস আলিতা, মিস আলিতা।
মিস আলিতা নাম্বার এটার দুইটা কালারই আছে, 2200 টাকা। 2200 টাকায় পাবেন। হ্যান্ডেলও নিতে পারবেন, কাঁধেও নিতে পারবেন। 2200 টাকা। এই একটা কালার 2200 টাকায় পাবেন। এই দুইটা কালার সব এগুলো দেখে ঠিকবো।
আচ্ছা দিলাম এটা, পরে দিলাম।
এটার মালান, এটা ছোট টানো, ওই যে ওখানে যে ইয়ে দিয়েছিলাম, দিলে হবে না তো। এইটা বক্স সহকারে পাবেন 2000 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, কালোটা কই, চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার পেয়ে যাবেন 2000 টাকা আজকের অফার প্রাইস। এবার দেখবেন এটা ফ্রিডম ব্যান্ডের, ফ্রিডম ব্যান্ডের এগুলো কোয়ালিটি মাল নাই, মানে আজকে আগে সুমনে গেছিল না। এই যে চেম্বার আছে, ওর মনে আছে কিনা ওর জায়গা, ওর মনে আছে না নাই ওই জানে।
ছবি তুলে লেগে।
হ্যাঁ, ও ডাক্তার দিকে এমনি কই মন নাই।
সুমন ভাই,
একটা কালার, এই দুইটা কালার,
ভাই সুমন ভাই, ভাই
তিনটা কালার,
এই যে এদিক দিছি ফোন। হ্যাঁ
চারটা কালার, পাঁচটা কালার আর একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। 1000 টাকায় পাবেন। এটা কারে ছেড়ে দিব? ওই ব্যাগটা ওদিকে দিয়ে দেব, দেখো দেখলে দিয়ে দিত। আচ্ছা দেখলে কোনটা দেখো কাকে, কারা ওনারা কিনা। এই ব্যাগটা এটা কি রে বিকে,
এই আপনারা বোধ হয় ভার্সাস বিটি নাম্বার বিকে দিছি।
এটা হলো বাসাজ ব্যান্ডের, এখানে একটু চেইন লাগানো আছে ডিজাইন, এটা পকেট খোলা যাবে, লাগানো যাবে, ভিতরেও আপনার পকেট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, লং বেল্ট আছে। 1800 টাকায় পাবেন এই ব্যাগটা। এই ব্যাগটা ছিল 2800 টাকা, শুধুমাত্র 2500 টাকা। ভিতরে লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র
আঙ্গুলটা
2200 টাকা, 2200 টাকা। এই নাম্বার কল দেখ, টাইম দেখ,
হ্যাঁ টাইম
মাত্র শুরু করছেন।
সব সকাল তাহলে করবো।
আমি
আমার যেটা দিব আমি হেঁটে দিব, আমি করবো কারে কমু।
কইবেন আর বাইরে আরেকজন ডাকবেন, ওরা ওই বাইক ছাড় দিয়ে ও গাড়ি
ও তো জমিদারের পোলারা তো ডাক পারলে খারে থাকে আক্ষরিয়া।
আজকের লাইভ দেখলেই পাইবেন। আমরা আপনি বাড়ায় পাইবেন, আমার সব দিবি।
নাম্বার ইএ 2800 দেওয়া আছে এমনি।
500 টাকা ডিসকাউন্ট।
এই হ্যাঁ, ওনার চেহারা এখানে। আপনার তো অনলাইনে সেল করেন না, আপনার চেহারা
জি
800 টাকা রাখো তো।
এই যে যেটাই দেখবো এটা পছন্দ করে।
একই ক্লাসিক ব্যান একই,
ওনার কাছে তো আমরা আপনারা খুঁজতেছি।
কম হইলো ই ওয়াই এর নিচে না। এটার দেখেন কালার আছে একটা কালার। এই ব্যাগটা এটা কত দিয়েছিলাম রে?
এই কালার
1800 টাকায় পাবেন এই কালারটা। 1000 টাকায় পাবেন চারটা কালার। মাইকেল কোর্সের একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, লং বেল্ট আছে, চারটা কালার, 1000 টাকা।
ভিতর লং বেলটা ক্লোজ
এটাও পাবেন চারটা কালার, 1000 টাকা।
মাসুমিল্লা
একটা কালার এই মালার নাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা ক্লাসিকের মাল দেয় তো না রে। হ্যাঁ, এই যে এগুলা উপর মাথার উপরে গুলো ক্লাসিক। হ্যাঁ, মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগগুলো।
ওই যে আপনি যেটা দেখছেন ওটার কালার গুলো সব ওই সিরিয়ালে রাখা আছে, এটা একটা মডেল।
চাপা,
আর আপনি নামাই নিয়ে গেছেন।
এই মালটার কালার নেই, একটা কালারই আছে, পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। একজন 2000 টাকা, অনেক ভালো কোয়ালিটি, 2000 টাকা। এবং এটাও পেয়ে যাবেন একজন, এই জায়গাটা পোষাতে 2000 টাকায় একটা কালার পেয়ে যাবেন। এই ব্যাগ দুইটাই আছে, দুই মডেলের 2000 টাকা।
নিচে নামাই রাখ।
টাইম কত দেখবেন?
ওটা একটাই,
এটার মাল নেই, একেবারে লাস্ট পর্যায়ে একজন পাবেন 500 টাকা। এটা একজন আর নেই, এটা যিনি আগে নক করবেন তিনিই পাবেন এটা। এটা
ওটা দুইটা।
এটা আছে দুইটা, দুইজন পাবেন 500 টাকা। একটা কালার, এই দুইটা কালার, মাত্র 500 টাকা। এটার পাবেন তিনজন, এটাও 500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 500।
লাগতো বেড়া।
বাজাজ।
ওই যে হয় না, এটার দেখেন তিনটা কালার আছে, 800 টাকা দাম। নরম একটা কালার, আর ঠিক না, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 800 টাকা।
এদিক ধরো।
নিয়ে যাও, ঝামেলা শেষ করো। এটা 1000 টাকা, তিনটা কালার আছে, চারটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, 1000 টাকা। এটা চারটা কালার আছে, 500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
নাম্বারের ব্যাগগুলো ফোন যাব।
500 টাকা।
না, এগুলো আজকে
আমরা
এটার কালার আছে তিনটা, একটা কালার, দুইটা কালার। লাইভ শেষ হয়ে গেল, হবে আলী কই থেকে।
ওই যে একটু এরা এলো না আত্মীয়রা, এইটা
এ হলো তিনটা কালার,
হ্যাঁ ভাই, কত টাকা দিয়ে টাকা দেয় না, টাকা দিব কবে?
মাত্র 500 টাকা।
চলবে। আপনি এটা
টাকা দেন রিয়াজ ভাই কইলো
কি করবো?
আচ্ছা, লাইভটা আমি শেষ করে দিব।
কত টাকা আজকে ভালো হইলো না তখন
মামনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
লোক নিয়ে কই যায়?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।